আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। মে মাসের এগারো তারিখের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কালকে বৃষ্টি হয়েছিল, তো আজকে একটু বেশি ইয়াও বাতাস, আর রাফিরা এই জায়গায় গুটি উড়াইতেছিল, তো এই যে গুটির সুতা, তো এখন গুটিটা মানে কামাই ভাঙ্গা পড়ে গেছে। তো আর একটা বিষয় হলো যে কালকে আমি অনেকদিন ধরে WiFi নামানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু হঠাৎ করে আম্মার কাছ থেকেও আমি নিছি টাকা টুকা নিয়ে রেডি হয়েছি। তো এখন WiFi প্রায় নামানো শেষ, মানে টাকা টুকা সব জমা দেওয়া ফেলছি, এখন শুধু ইয়েও করবে মানে যে WiFi টা লাগাই দেওয়া যাইবো, কিন্তু WiFi র যে বেড়াইন পুরা এখনো লাগাই দেওয়া যাইতেছে না, কারণ একটু বাতাস ছিল আর কালকে বৃষ্টি। পরে আমি কালকে সকালবেলা ওদের ইয়াও মানে বাজারে গিয়েছিলাম, তারপরে যা জিনিসপত্র কিনছে যা লাগাইবো সবকিছু আমার কাছে রাউটার অন্য সবকিছু দেয়া দিছে তার সহ। তো আমি বাড়িতে নিয়ে আসছি। আর আজকে দশটার সময় আসার কথা ছিল, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে দশটার সময় আসতে পারে নাই। ফোন দিছি তো আসবো বলছে। আর আমি ব্যাংক কিনছিলাম তো আপনারা সবাই জানেন, কিন্তু ব্যাংকের মধ্যে টাকা মাত্র বিশ টাকা জমাইছি, কেননা আপনাদের সামনেই মনে হয় বিশ টাকা ঢুকাইছিলাম, এরপরে আর টাকা কোনো কোনো টাকাই ঢুকানো হয় নাই। তো আমার প্ল্যান কালকে টাকা ঢুকাইলাম হলে কিন্তু দুশো টাকার মতো ছিল, আমি ভাবছি যে আপনাদের সামনে আজকে ঢুকামু। তো এই জায়গায় আসছি, কিছুক্ষণ বসমু এই জায়গায় আড্ডা উড্ডা দিমু, তারপরে আবার চলে যাবো। তো এই পর্যন্ত এই পর্যন্ত আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আমি আছি আমাদের ঐতিহাসিক বিলের মধ্যে, আপনাদেরকে পিছনে ক্যামেরাটা দেখা। আবার নিচে আমি কিছুদিন কালকের দিন আগে না দুই তিনটা টিকটক করছি। আর এই যে দেখেন গুটি উড়াইতেছে ওই জায়গায়, এই যে দেখেন অনেক বড় বিল, তো এই জায়গায় পানি উঠে পড়বো, বেশি দিন নাই। এই পারে আসছিলাম, এসে দেখি যে এই জায়গায় সাপ গুটি উড়াইতেছে, ওই ওই জায়গা থেকে টান লইব। দেখেন কত বড় লেঙ্গুর। তো আমিও দেখি এই জায়গায় যেহেতু আসছি। আর একটা চিল গুটি উড়াইতেছে ওই যে দেখেন, বিচি। লেঙ্গুরটা একটু সোজা করে দিই না, এটা আইসা পড়বো। এই এই সাপ গুটির লেঙ্গুর গিয়া ওই কাটল গাছ ইয়া রিন্ডি গাছে গিয়া বাজছি। অনেকটা এই জায়গায় দেখেন কত বড় সাপগুটি, তো লেঙ্গুর অনেক বড়। যেভাবে রাখছে আমার যতটুকু সম্ভব বেশ লাগে। ও গুড খেলছে।
এক সাইড এ হরে। সো গাইস ওই জায়গায় বসলাম হইলে কিন্তু এখন চলে আসছি এইদিকে। সাপ গুড্ডি উড়াইতেছে তো ওই যে, এই যে দেখেন অনেক বড়, দেখা যায় না, পিছনের ক্যামেরাতে দেখাই মনে। তো এখন আহ, আমাদের বিলটা পুরাই শুকায় আছে। এটা, এটা তো ভালো উঠতেছে দাদা, মাথা ভাঙ্গার পরে। আমাদের বিলে দুই তিনটা ট্যাগ আছে যেগুলো অনেক সুন্দর সুন্দর। ওই যে এই জায়গায় একটা আছে, এদিকে আর একটা আছে, আর আমি যে যে জায়গা থেকে আসছি এখানে একটা, আর একটা ওই যে, তো ওই যে এই সোজা যেটা দেখতেছেন এটাও একটা, আর এই যে আনা থেকে গুড্ডি উড়াইতেছে। ওই যে দেখেন গুড্ডি, এই যে দেখতে পাচ্ছেন অনেক লম্বা লিঙ্ক দিছে, এখান থেকে উড়াইতেছে, এইমাত্র উড়াই দিলাম। তো গাইস বন্ধ থেকে বাড়িতে চলে আসছি, আর বাড়িতে এসে সবকিছু রেডি করে মানে গোসল টোসল দিয়ে রেডি হয়ে গেছি। তো এখন একটু মির্জাপুর যাইতে হইব, আবার বাড়িতে এসে পড়তে হইব। তো WiFi এর বেটা বলছে যে আহ, জহুরের পরে আসবে, আর আমার যেহেতু একটা ডিউটি আছে, দুধ দিতে হয় রেগুলার, তো এখন সেই জায়গায় চলে যাবো। আর আজকে মাদ্রাসা তো যাওয়া হয় নাই, তো আপনাদেরকে দেখাই আপনার মানে কি কি আনছি ওয়াইফাইয়ের জন্য। এই যে দেখেন এই জায়গায় টেন্ডার রাউটার, তারপরে একটা ফ্ল্যাগ দিছে, আর একটা অনু মনে হয় ডিবিসি। তো এই জিনিসগুলাই দিছে আজকে, মানে কালকে দেয়া দিছিল আমার কাছে, আমি কালকে নিয়ে আসছি, তো আজকে উনি আসা লাগায় দুনির কথা বলছে জোহরের পরে আসবো। তো আমি এখন মির্জাপুরের দিকে যাইতেছি, আর এই যে তার, এই তার দিয়ে WiFi লাগাই দিব। উনি আসবে বলছে, তো উনি আসুক, আর আমি এখন মির্জাপুরে যাবো। তাড়াতাড়ি যাই মির্জাপুর, গিয়ে আবার আইসা পড়তে হইব জোহরের কিছুক্ষণ আগে আগে।
বাড়িতে গিয়া। সো গাইস, আমাদের ব্রিজে আছি, আর বৃষ্টি হওয়ার কারণে অনেক ঠান্ডা বাতাস আসতেছে, তো মজাও লাগতেছে। তো এখন মাদ্রাসার দিকে মানে মির্জাপুরের দিকে যাই, তারপরে মাদ্রাসার দিকে একটা ঘোরাইন দিমু। আর বেশি দেরি না করতে করতে আম্মা, কেননা ঘুড়ি বানবো আসলে পরে আমাদের দুই ঘড়িটা ছিল ওইটা হাইলা পড়ে গেছে বাতাসে। তো যাই এখন। মির্জাপুর আসছিলাম, আইসা দেখি যে বন্ধুরা দাঁড়ায় রয়েছে, ওরা মাদ্রাসায় আসে নাই আর আমিও মাদ্রাসায় আসি নাই। ভন্ড তো ভন্ডই, এবার ঘোরা ঘোরাঘুরি শুরু করে দিছি সাইকেল দিয়ে। আম্মা বলছিল তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো বাজার সদাই প্রায় শেষ, আর দুইটা কাজ রয়েছে, এই দুইটা কাজ শেষ করে চলে যাবো বাড়িতে। তো এখন ঘোরাঘুরির জন্য কাতারের দিকে যাইতেছি, বেশিক্ষণ থাকবো না এই জায়গায়। সো গাইস, অনেক লেট করে ফেলছি বাজারে, আর ঘোরাফেরা কইরা বন্ধুদের সাথে আড্ডা উড্ডা দেয়া, এখন আবার বাড়ির দিকে চলে যেতেছি। আর বেশি দেরি করুন যেত না, স্পিডে যেতে হবে। তো আম্মা আছে বকা শুরু করে দিছে, অনেক তাড়াতাড়ি যাওয়ার জন্য বলছিল। আর ওয়াইফাইয়ের বেটাকে আমি বললে আসছি যে তুমি তাড়াতাড়ি চলে আসো, আর দেরি করো না। পরে ও বলছে যে আসবো, আর বলছে যে একটা সরবিদ্যুতের চার্জার নিয়ে আসার জন্য, যাতে সরবিদ্যুতের সাথে মানে অ্যাডজাস্ট করে দিতে পারে। তো এখন তাড়াতাড়ি যাই। লাগানো হইতেছে, তো কইছে হলুদ তারটা নেওয়ার জন্য, তো লয়ে যাইতেছি।
মামা কো দেখো বিল্ডা বাস।
বাবা ডাক দিয়ে।
মাগে আসরের নামাজ পড়ে এখন মাঠে চলে আসছি, আর মাঠের মধ্যে খেলনার আছে। আর আমরা নতুন করে আবার লিলিমার মাঠ, মানে আমাদের আহমজিবাড়ির মাঠ যে মাঠ, তো এটার মধ্যে আমরা বাল লাগাইতেছি নতুন করে। তো সেটার মাঠে বাল লাগাইছিল, তারপরে একটা ঝামেলার কারণে ওইখানে তোলা হয়ে গেছিল। তারপরে এখন আজকে আবার মানে আমাদের এই জায়গায় আমাদের কাল কালকে এই জায়গায় একটা খেলা ছিল তো লোকের সাথে, তো ওই সময় কিন্তু বার ছিল না, জুতা দিয়ে খেলছি। তো এখন আবার নতুন করে বার লাগাইতাছি, তো আমরা বারটা লাগাই তারপরে খেলা শুরু করবো। তো গাইস, বার সার লাগানো হয়ে গেছে, তো আমরা এখন এখন আমরা ফুটবল খেলার জন্য ট্রাই করতেছি। তো এই যে বার লাগাইছি, তো এখন খেলবো। তো গাইস, শুনতেই পারতেছেন আজান দিয়ে দিতেছে, তো আমরা খেলা খেলাধুলা শেষ। তো অনেক মজা লাগলো আজকে বার লাগাইয়া খেলা। তো এখন চলে যাবো, গরম লাগতেছে অনেক। তো গাইস, মাগরিব নামাজ পড়ে এখন বাড়িতে চলে আসছি। আর আমার মুখ খেয়ালই ছিল না যে বলছিলাম আজকে কিছু টাকা আমার ব্যাংকে জমাবো, তারপরে তো WiFi লাগাই দেখেছি ঠিকই, কিন্তু সৌর বিদ্যুতের সাথে অ্যাডজাস্ট করে নাই, যার কারণে এই যে এই ডিভাইসগুলো রাখার জন্য যখন আমার ড্রয়ারটা খুললাম তখনই আমার ব্যাংকের কথা মনে পড়লো। তো এই যে ব্যাংক, এখন টাকাগুলো পুরমু।
কচকচা বিষয়টা। তো এগুলো এখন রাহি। তো এখন থই দিছি। আর কিছু ভিডিও ছিল এডিট করা হয় নাই, যে ভিডিওগুলো এখন আমি বসে এডিট করে নিই। আর কালকে তো আবার মাদ্রাসায় যেতে হবে, বক্তাছে যে পড়াত বসার জন্য। তো এখন বসে এডিটটা করে ফেলি।